গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো আপনারা দেখতেই পারতেছেন আজকে ভর্তা রেসিপি দিব। তো ভর্তা বানানোর জন্য প্রথমে পেঁয়াজ কেটে নিলাম, পরে যে পেঁয়াজ তাওয়াতে ভেজে নেব সুন্দর করে। এটা দেখতে পারতেছেন আপনারা, এমন কালার হইলে নামিয়ে নেবেন। পরে যে কাঁঠাল বীজ আপনারা ভেজে নেব ঢাইকা ঢাইকা। পরে যে শুকনো মরিচ ভাইজা নিচ্ছি। পরে যে এমন টাইপের হইলে পেঁয়াজটা আপনারা নামায় ফেলবেন, দেখতেই পারতেছেন। পরে যে কাঁচামরিচ নিয়ে নিয়েছে, কাঁচামরিচটাও তেল দিয়ে ভেজে নিব। পরে যে শুটকিটা ভালো মতো আপনারা ধুয়ে নেবেন। পরে যে কাঁচামরিচ ভাজা শেষ, ওই যে পেঁয়াজটাও ভেজে নিব আমরা একইভাবে। পেঁয়াজটা এমন কালার হইলে নামিয়ে নিব। এটা হচ্ছে চেপা শুটকি ভর্তার কাঁচামরিচ আর পেঁয়াজ। এই যে চেপা শুটকি এটা ভালো মতো ধুয়ে নেবেন আপনারা সুন্দর করে, আঁশটা মিশটা থাকে এগুলো সুন্দর মতো ধুয়ে নেবেন। পরে যে বাঁশপাতা, ভিজা বাঁশপাতা শুটকি এটাও সুন্দর মতো ধুয়ে নেবেন। পরে এই যে শুটকিগুলো ভাজবেন, এটা সয়াবিন তেলে একটু তেল দিয়ে পরে ভাজবেন, দেখতেই পারতেছেন। যেটা নামাই নিলাম। পরে হচ্ছে বাঁশপাতা যেটা ওইটাও ভাজবো। বাঁশপাতাটা ভাজার পরে আপনারা ওই কাটা থেকে চাইলে ওই মাংসটা আলাদা করে নেবেন, আপনারা দেখতেই পারবেন একটু পরে। এই যে পরে কাটার বিচিও ভাজা শেষ, সুন্দর মতো ভাজবেন যেন সিদ্ধ হয়। পরে যে দেখতে পারতেছেন ওই কাটা থেকে মাংসগুলো আলাদা করে নিতেছে। যেন আপনারা যদি বাড়তে পারেন, আপনার শরীরে যদি বেশি তেল থাকে তাহলে আপনার এই কাটা দিয়েও বাড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার মার শরীরে তো তেল নাই গেলে আমার মায় আর এগুলো সুন্দর মতো ইয়া করে নিতেছে, মাংস থেকে কাটাগুলো আলাদা করে নিতেছে, তাও অনেক তেল ইয়া কাটা থাকে। পরে যে কাঁঠাল বিচিগুলো সুন্দর মতো বাইছা নিতে হবে, মানে খোল থেকে বের করে নিতে হবে বিচিটা, দেখতেই পারতেছেন। পরে যে যে শুকনো মরিচটা ওই যে পাটায় দিব, এই যে পাটায় শুকনো মরিচটা মিহি মিহি করে বেটে নিব। স্বাদ মতো লবণ দিবেন। ভর্তা বানানো আর কি অনেক ঝামেলা, অনেক কষ্ট। আম্মু বানাইতেছে। পরে হচ্ছে যে যে সুন্দর করে মিহি মিহি করে, এটা আবার আরেক বাটা হবে, হ্যাঁ মিহি মিহি করে বাইটটা লইবেন আর কি, মানে কথা মুখে আটকে যেতেছে কেলে জানি। পরে যে সুন্দর করে এই যে চেপা শুটকি ভর্তা হচ্ছে, এটা চেপা শুটকিটাও সুন্দর করে মনে করেন শরীরে যত শক্তি আছে সব দিয়া মিহি মিহি করবেন। পরে যে পেঁয়াজটা নিয়ে নিল, কাঁচা পেঁয়াজ এটা, এই যে ভর্তা দেখতে পাচ্ছেন কালারটা পুরো মারাত্মক হয়েছে আর অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। মানে এটা বানাইতেছিল হচ্ছে একটা ভাইয়ার জন্য, তো ভাইয়া বলছে অনেক মজা হয়েছে। পরে হচ্ছে যে আবার এই যে এটা কি কয় কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, এটা হচ্ছে আরেকটা ভর্তা।
যে এটা সুন্দর করে আদা বাটাও দিতে পারেন, আপনার ইচ্ছা, আদা বাটা দিলেও ভালো লাগে। পরে হচ্ছে এটা কি, সরি গেছে আমি একটু ভুল করে লিখছিলাম, ওইটা ছিল বাঁশপাতা ভর্তা, এটা হচ্ছে চেপা শুটকি ভর্তা। মানে ভুলে গেছিলাম আমি, শুটকি দিয়ে চিনি নেই গা তো, বয়স আবার দিতে ভুলে গেছি গা। পরে হচ্ছে এই যে এটা হচ্ছে চেপা শুটকি আর ওইটা ছিল বাঁশপাতা। এটা মিস্টেক, সমস্যা নেই, এমন একটু একটু মিস্টেক হবেই। দেখতে পারতেছেন কালারটা কত মারাত্মক হয়েছে। পরে হচ্ছে এখন হবে হচ্ছে এই যে কাঁঠাল বিচি ভর্তা, এটার লেগে আপনার শুকনো মরিচ নিয়ে নিয়েছে, ভাজা শুকনো মরিচ। ওদিকে আমার মাই চিল্লাইতেছে, কেলা জানে আমি জানি না, ইগনোর করবেন এগুলা শুনলে। পরে হচ্ছে দেখতে পারতেছেন শুকনো মরিচটা ভাজা নিছি। এখন হচ্ছে যাই এটা গিয়ে কাঁঠাল বিচিটারে একটা একটা করে ওই যে পুতার মধ্যে ছিচ্চা নিবেন, তাহলে বাটাটা আর কি সহজ হইব। পরে যে আমার মায়ের ডাক বাড়াইছিল গোসল করলে লেগে আমি যাইতাম না। পরে হচ্ছে এই যে সুন্দর করে পেস্টটা বাটা দিয়ে নেবেন, আদা বাটা ওই সুন্দর করে মিশাই নেবেন, এটারে আবার বাটা দিবেন সুন্দর কইরা। এই যে দেখবারই পারতেছেন এটাও শেষ। অনেক মজাই ছিল ভর্তাগুলো, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে খাবেন। পরে হচ্ছে চাপটি বানাইতেছিল আমার আম্মু, শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন ব্লেন্ডার করছে। পরে হচ্ছে চাউলের গুঁড়া, মানে ভাতের চাউল আর হচ্ছে আতপ চাউল ভিজায় রাখছে, ওইটাই ব্লেন্ডার করছে। পরে দুইটা এখন মিশাইতাছে। এই চাপটিটা অনেক মজা, মানুষ নীলা মার্কেটের চাপটিতে মানে বাসার চাপটি অনেক মজা হয়, এই চাপটিটা আপনারা বানায় খাইয়েন। পরে যে ব্লেন্ডার কইরা নিছে ওইটারই মাখাইতাছিল ওই যে মরিচের ওই মিশ্রণটা দিয়া। পরে এই যে তাওয়ার মধ্যে দিয়ে লইব, আপনারা অবশ্যই মানে তেলওয়ালা তাওয়ার মধ্যে এটি সুন্দর হয় না, তেল ছাড়া তাওয়া লাগবো তাহলে সুন্দর হইব। পরে যে এটা আবার বড় কাকি দাদির নেহারি দিছিল, ওইটা দাদি খাইতেছিল, আমি আবার হুদেই খাইতেছিলাম, হুদেই বেশি মজা। পরে আবার যদিও ভর্তা দিয়ে খাইছিলাম, দেখতে পারতেছেন কত লগিনি হইছে। পরে আবার ভর্তা দিয়েও খাইতেছিলাম। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ গাইস, সবাই পাশে থাকবেন।